জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজা, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. তো আজ তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ সম্পর্কিত কিছু তথ্য থাকছে, কোন জেলা থেকে কতজন মেন পরীক্ষা দিয়েছে, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদের বলে দেবো এই ভিডিওতে। আর প্রায় কতজন পাস করতে পারে সেটাও তোমাদের আন্দাজ বলে দেবো, ধারণা করে আনুমানিক, ঠিক আছে। তো এই আশপাশই থাকবে। আর তোমাদের বলে দিই, এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা অন করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। যে কটা ডিস্ট্রিক্ট বলছি সে কটা ডিস্ট্রিক্ট থেকে হিউজ পরিমাণে পাস করবে, আর এই ডিস্ট্রিক্ট থেকে হাইলি আর কি চাকরি পাবে। আর তোমাদের যদি আদার ডিস্ট্রিক্ট হয়ে থাকে তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, আর তোমাদের ডিস্ট্রিক্টটা অবশ্যই কমেন্ট করে যেও। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ নোটিশটি 14/2/2020-তে প্রকাশিত হয়েছিল আর কি, তোমাদের যে তোমাদের সেন্টার আর কি পড়ে যে স্কুলে সেই রিলেটেড, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ প্রায় 30,000 ছেলে পেলে এখানে ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ। দেখো এখানে কনস্টেবল ওয়েস্ট বেঙ্গল পুলিশ 2019, ঠিক আছে, 16 ফেব্রুয়ারি যেটা তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল মেন পরীক্ষাটি, সেই সম্পর্কে তো তোমাদের এখানে বলে দিচ্ছি আমি যে এখানে দেখো নর্থ 24 পরগনা, এখানে তোমরা দেখতে পাচ্ছ নর্থ 24 পরগনা বিধাননগর, এই ছকটা দেখো গোটা টোটালটা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ সাউথ 24 পরগনা থেকে 949 জন পরীক্ষার্থী দিয়েছে, নর্থ 24 পরগনা থেকে 3504 জন দিয়েছে, মুর্শিদাবাদ থেকে হিউজ পরিমাণে দিয়েছে এবার 2259, নদিয়া থেকে তো সবথেকে টপ 6486, কলকাতা থেকে 60, আদার স্টেট মানে আলাদা রাজ্য থেকে 275 জন, আর হাওড়া থেকে 418 জন। মোট পরীক্ষার্থীর সংখ্যা যেখানে দাঁড়াচ্ছে 13,951 জন। এক্ষেত্রে তোমাদের বলে দিচ্ছি, সবার ফার্স্ট তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে চাকরি নিয়ে যাবে সবার ফার্স্ট নদিয়ার ছেলেপেলেই নিয়ে যাবে। সেকেন্ড দেখতে পাচ্ছ নর্থ 24 পরগনা, থার্ড তোমরা দেখতে পাচ্ছ মুর্শিদাবাদ। তারপর তোমাদের যে জেলাগুলো আছে সেই জেলা থেকে চাকরি নিয়ে যাবে। ফার্স্ট টপ র্যাঙ্কে এই তিনটা ডিস্ট্রিক্টে এবার থাকবে, ঠিক আছে। তো তোমাদের এই তিনটা ডিস্ট্রিক্টে তুলে ধরলাম আর কি, এই তিনটা ডিস্ট্রিক্টে থাকার কথা। সবার ফার্স্ট তো নদিয়া থাকবে, এবারও আগের বার তুলে নিয়েছিল সবার ফার্স্ট, তো এবারও তুলে নেবে সবার ফার্স্ট, ঠিক আছে। নদিয়া থেকে এবার ধরে রাখো তোমরা প্রায় 2500 প্লাস ছেলেপেলের ওয়েস্ট বেঙ্গল পুলিশের চাকরি হবে নর্মালি, ঠিক আছে। মুর্শিদাবাদের ক্ষেত্রে তোমাদের বলে দিই 800 প্লাস, নর্থ 24 পরগনার ক্ষেত্রে বলে দিই তোমাদের 1100 প্লাস, ঠিক আছে। তো এই কথাটি মনে মনে করে রেখে দাও, আমি তোমাদের এই কথাগুলো বললাম, যখন তোমাদের ফাইনাল রেজাল্টটি বেরোবে তখন আমার কথাটা মিলিয়ে নিও। নর্থ 24 পরগনা থেকে তোমাদের আমি আবার বলে দিচ্ছি 1100 প্লাস ছেলে, নর্থ 24 পরগনা যেখানে 3504 জন দিয়েছিল, তারপর হচ্ছে মুর্শিদাবাদ থেকে 900 প্লাস 2259 দিয়েছিল, ঠিক আছে। 800 থেকে 900 প্লাস হবে এরকম, ঠিক আছে, এর বেশি যাবে না। আর নদিয়ার ক্ষেত্রে তোমাদের 2500 প্লাস নর্মালি, 2500 প্লাস নর্মাল ছেলে পেলে এবার নদিয়া ডিস্ট্রিক্ট থেকে চাকরি নিয়ে যাবে ওয়েস্ট বেঙ্গল পুলিশের। তো অবশ্যই নদিয়া ডিস্ট্রিক্টের ছেলে যদি তুমি হয়ে যদি ভিডিওটা দেখে থাকো তো তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই শেয়ার করিও, যেগুলো বললাম তোমাদের অবশ্যই শেয়ার করে দিও। তোমাদের যে বন্ধু যারা দুশ্চিন্তা করছে তারা হয়তো একটু শান্তির নিঃশ্বাস ফেলবে ভিডিওটা দেখার পর। তো এটাই আমাকে এক সাবস্ক্রাইবার বন্ধু দিয়েছে, তাকে অবশ্যই thank you জানাই, তার জন্য তুমি এত বড় ইনফরমেশনটি পেলে ভিডিওর মাধ্যমে।
তো ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো আর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আবারও বলছি। আর তোমরা তোমাদের ডিস্ট্রিক্টটা অবশ্যই কমেন্ট করে নিচে জানিয়ে দিও, আমি তোমাদের হেল্প করার যথাসাধ্য চেষ্টা করে থাকবো। তো জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।